চাঁদা না দেওয়ায় তালা গৃহস্থের বাড়ির গেটে, পুলিশ গিয়ে তালা ভাঙল। আতঙ্কে গোটা পরিবার।
কত চাঁদা লাগবে ঢাকির জন্য? বললো ৮,০০০ টাকা। তখন আমি বললাম, এবার আমি হাত জোড় করে বলছি, এবার আমার মাফ করো, আমি পারবো না, সামনের বার আমি তোমাদের টাকা দেবো ঢাকি।
সূত্রের খবর, আনুলিয়া লোকনাথনগর এলাকার এক দম্পতি রবিবার সকালে উঠে দেখেন তাদের বাড়ির দুটি গেটে কে বা কারা রাতের অন্ধকারে তালা লাগিয়ে গিয়েছে।
তারপরে সকালে উঠে দেখেছি 6:30টার সময় দেখে গেট খুলতে গেছে, দেখে গেটে তালা দেওয়া।
এক প্রকারের বাড়িতে বন্দী হয়ে পড়ে ওই দম্পতি। এরপরে ওই দম্পতি বিষয়টি স্থানীয় পঞ্চায়েত সদস্যকে জানায়, কিন্তু সমস্যা সমাধান না হলে রানাঘাট পুলিশের দ্বারস্থ হয়। পরে গোটা বিষয়টি জানতে পেরে রানাঘাট থানার আইসি তন্ময় ভট্টাচার্যের নেতৃত্বে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং পুলিশের উপস্থিতিতেই বাড়ির দুটি গেটের তালা ভাঙা হয়। অভিযোগকারী দম্পতিদের প্রাথমিক অনুমান, সদ্য সমাপ্ত দুর্গাপুজোর স্থানীয় একটি ক্লাব ঢাকির টাকা বাবদ ৪,০০০ টাকা দাবি করে। এই টাকা দিতে অস্বীকার করায় দম্পতির বাড়ির গেটে তালা লাগিয়ে দেওয়া হয়েছে। কে বা কারা এই কাজ করেছে জানতে ঘটনার তদন্ত শুরু করেছে রানাঘাট থানার পুলিশ।
সকালে ঘুম থেকে উঠে দেখি বাইরে ছিটকানি বন্ধ, তালা লাগানো। কারা মেরেছে জানি না, দেখতে পাইনি আমরা, তবে কেউ মেরেছে তালা।
আচ্ছা।
সন্দেহ করছে পাড়ার ছেলেপেলে কেউ,
এর আগে চাঁদার জন্য এসেছিল।
কেন কেন সন্দেহ করছেন?
যে পাড়ার ছেলেপেলেরা এসছে চাঁদার জন্য, এসে তো কিছু হয়নি পাড়ায়, যে দুর্গা পুজোর জন্য বলেছিল যে এরকম ৮,০০০ ঢাকির জন্য টাকা লাগবে, ঢাকি দিতে হবে, ঢাকি খরচ যা হবে দিতে হবে।
এটা কি দুর্গাপূজার চাঁদা? হ্যাঁ, আচ্ছা,
তখন আমরা বললাম ঠিক আছে, যা পারবো দেবো। তারপরে ওরা পুজোর সময় আসে দুর্গা পুজোতে, লক্ষ্মী পুজোর দিন সন্ধ্যাবেলা এসেছিলো টাকা চাঁদার জন্য। তখন আমি বললাম যে এরকম কত চাঁদা লাগবে ঢাকির জন্য? বললো ৮,০০০ টাকা। তখন আমি বললাম, এবার আমি হাত জোড় করে বলছি, এবার আমার মাফ করো, আমি পারবো না, সামনের বার আমি তোমাদের টাকা দেবো, ঢাকি বাবদ যা লাগে তাই দেবো। এই বছর আমাদের ওর কাল অসুখ রয়েছে। তখন বললো যে মানে ওর স্বামীর কাল ওষুধ চলছে, পুজোয় তো লাগবে না। তা বললো তো কিছু অন্তত কিছু দেন, কত দেবেন? তাহলে ঠিক আছে ৫০১ টাকা দেবো তোমাদের। বললো ঠিক আছে কালকে এসে নিয়ে যাবো। তারপর যথারীতি পরের দিন ওরা এসেছে, ছেলেপেলেরা এসে টাকা নিতে এসেছে, আমরা দিয়েছি টাকা হাতে। তা টাকা নেওয়ার পরে বলছে ঠিক আছে একজনকে ফোন করি। তা ফোন করে কি বলেছে জানি না, তখন বলছে টাকা নিতে হবে না, চলে আয় আর বিলটাও নিয়ে আয়। এইভাবে ওরা চলে গেছে, আর আসেনি।
তো সেই কারণেই কি আজকের এই ঘটনা?
আমাদের সন্দেহ সেটাই যে সেই
বলতে পারছি না।
আপনার?
করছি যে চাঁদা, যারা চাঁদা নিতে এসেছিলো তারা, তাদের হয়তো এই কাজ।
হ্যাঁ,
ওই চাঁদা নিতে ওরা এসে পরে ঘুরে চলে গেছে, চাঁদাও নেয়নি।
হুম।
তারপরে ওরা আমাদের কাছে আসেওনি, অশান্তিও করেনি। এবার হচ্ছে কালকে রাত্রে হঠাৎ বাইরের থেকে তালা দিয়ে দিয়েছে, দুটো ঘরের গেটের তালা দিয়েছে, আমরা বেরোতে না পারি। হ্যাঁ, আমরা তো আতঙ্কিতই আছি।
Bureau report, Bortoman Bharat.